বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে কিছু মিক্সচারের রেট বলবো, একদম সর্বনিম্ন রেট, যে রেটগুলো বিক্রি করব, যে মিক্সচারটার সমস্যা আছে বলে দিব, যে মিক্সচারটার সমস্যা নাই সেটাও বলে দিব, কোনটার কত টাকা দাম। আগে মিক্সচারগুলো চেক করি। এটা দেখতেছেন, এটা আপনার MGP P16X। এটা সাউন্ডটা চেক দাও।
Hello, hello, check, hello, hello, hello.
এটা সর্বনিম্ন রেট মাত্র ৫,৫০০ টাকা। এখন বলবেন যে এটা রেট এত কম কেন? এটা ডাবল প্রসেসরের, এটা আমরা ১৬, ১৭, ২০ হাজার টাকা পর্যন্ত বিক্রি করি। এটা রেট মাত্র ৫,৫০০ টাকা। আর এটার ফেদারে, কিছু ফেদারের সমস্যা আছে, প্রসেসরটা কাজ করে নিতে হবে। এমনি এমনি টুকটাক ভাড়া চালাইতে পারবেন ৫,৫০০ টাকা। এটা আপনারা ঠিকঠাক করে নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন ৫,৫০০ টাকা। এটা প্রসেসর কাটা আছে এবং কি কিছু ফেদার কাজ করে না, মিক্সচার রানিং। এরপরে আমরা চেক করব এইটা। এটা দেখতে পাচ্ছেন, এটার মডেল নাম্বার দেখতে পাচ্ছেন, ইয়ামাহা MGP 166। এটা সাউন্ডটা চেক দাও, এটার সাউন্ড আমরা চেক দেবো। এটা দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। সবগুলো মিক্সচারের রেট আমরা বলে দিব। দেখেন, এটা একদম নতুনের মতো মিক্সচার, এটা একদম ফ্রেশ মিক্সচার। সবগুলো রেডি বলে দিব আমরা, একদম সর্বনিম্ন রেট বলে দিব।
Hello, hello, check, hello, hello, hello.
হ্যাঁ, জি, চেক করো। হ্যাঁ, আরেকটা।
Hello, hello, hello.
ওকে। আর এটা সর্বনিম্ন রেট, এটাও আপনার ৪,৫০০ টাকা। এটা প্রসেসর কাটা আছে, কিন্তু ফেদার মোটামুটি সবগুলো ওকে আছে। এটার প্রসেসরটা কাটা, এটা ৪,৫০০। এগুলা আপনারা নিয়ে খোলা বিয়ে বাড়ি, জন্মদিন, খোলা ভাড়া হিসেবে খুব সুন্দরভাবে এগুলা চালাইতে পারবেন। পোলাপানের কাছে বক্সের সাথে চালাইতে পারবেন। এটা ১২ চ্যানেলের মিক্সচার, এটা একদম নতুন মিক্সচার, নতুনের মতো ফ্রেশ মিক্সচার এটা। হ্যাঁ, সাউন্ডটা চেক দাও।
Hello, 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 check, hello, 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 hello.
হ্যাঁ।
Hello, hello, hello.
এটা সর্বনিম্ন ৪,৫০০ টাকা। এটা ১২ চ্যানেলের মিক্সচার, এটা একদম নতুন মিক্সচার, একদম নতুন। এরপরে যেটা দেখতেছেন, এটারও টুকটাক কাজ আছে। এটা আপনার মিক্সচারে হালকা পাতলা কাজ আছে। এটা যদি নেন, এটা মাত্র ৩,০০০ টাকা। এটা ইয়ামাহা দেখতে পারতেছেন, MX 1200। এটা হালকা পাতলা টুকটাক কাজ আছে, এটা নিয়ে কাজ করে, এটা ৩,৫০০ টাকা হলে নিতে পারবেন। এরপরে যেটা দেখতেছেন, এটা একদম নতুন মিক্সার, কাঠের বাক্স সহ। এটা আপনার অরিজিনালটা, এটা রেট দিছি ১৬,০০০, প্রফেশনাল ১৬,০০০ টাকা রেট দিছি। এটা আরেকটা কপি হয়, সেটা কম দামে বিক্রি হয়, কিন্তু এটার রেট সর্বনিম্ন ১৬,০০০ টাকা হলে এটা নিতে পারবেন, কাঠের বাক্স সহ। এছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের মাল আছে, এমপ্লিফায়ার আছে, দেখতে পারতেছেন, আরও বিভিন্ন ধরনের এমপ্লিফায়ার আছে আমাদের কাছে। যে কোনো মাল আমাদের কাছে নিতে পারবেন, যোগাযোগ করবেন। বাবু সাউন্ড সিস্টেম, টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।